বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। গণিতের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকো।
পাঁচটি ক্রমিক সংখ্যার সমষ্টি তিনশো ষাট হলে বড় সংখ্যাটি কত? তাহলে এরূপ ক্ষেত্রে খুব শর্টকাটে আমরা অঙ্কটি করব। প্রথমে আমরা পাঁচটি সংখ্যার মধ্যে মধ্যম সংখ্যাটি নির্ণয় করব। তাহলে মধ্যম সংখ্যাটি মধ্যম সংখ্যাটি সমান, তাহলে সমষ্টি হলো তিনশো ষাট, ভাগ করবো আমরা পাঁচ দিয়ে, যেহেতু পাঁচটি সংখ্যা, সমান হলো বাহাত্তর, মানে সেভেন্টি টু। তাহলে মধ্যম সংখ্যা যদি বাহাত্তর হয়, মধ্যম সংখ্যা হলো বাহাত্তর, তাহলে এর আগের সংখ্যা কত আর পরের সংখ্যা দুইটা কত, যেহেতু পাঁচটি সংখ্যা, তাহলে আগের সংখ্যা একটি হলো সত্তর আর একাত্তর, আর পরের সংখ্যা হলো তেয়াত্তর আর হলো চুয়াত্তর। কাজে পাঁচটি সংখ্যা সত্তর, একাত্তর, বাহাত্তর, তেয়াত্তর, চুয়াত্তর। তাহলে মধ্যের সংখ্যাটা হলো বাহাত্তর, এর আগের দুটা হলো সত্তর, একাত্তর, পরের দুটা হলো তেয়াত্তর, চুয়াত্তর। তাহলে এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি হলো চুয়াত্তর। কাজেই সঠিক উত্তর হলো গ। কাজেই একাত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তেয়াত্তর, চুয়াত্তর পাঁচটি সংখ্যা যোগ করলে এর সমষ্টি হয় তিনশো ষাট। এবারে বের করব আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি। পাঁচটি ক্রমিক সংখ্যার সমষ্টি একশো বিশ হলে ছোট সংখ্যাটি কত? তাহলে প্রথমে আমরা মধ্যম সংখ্যাটি নির্ণয় করব। তাহলে মধ্যম সংখ্যাটি সংখ্যাটি তাহলে সমষ্টি হলো একশো বিশ, সংখ্যা হলো পাঁচটি, পাঁচ দিয়ে ভাগ করব, সমান হলো চব্বিশ। তাহলে মধ্যম সংখ্যাটি হলো চব্বিশ। তাহলে মধ্যম সংখ্যাটি যদি চব্বিশ হয়, তাহলে এর আগের সংখ্যা দুটি কত আর পরের সংখ্যা দুটি কত? তাহলে আগের সংখ্যা দুটি হলো বাইশ, তেইশ, তাহলে বাইশ, তেইশ, চব্বিশ, পরের দুটি হলো পঁচিশ, ছাব্বিশ। তাহলে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তাহলে পাঁচটি ক্রমিক সংখ্যা, তাহলে এর সমষ্টি হলো একশো বিশ। তাহলে এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি হলো বাইশ। কাজেই সঠিক উত্তর হলো খ, ছোট সংখ্যাটি হলো বাইশ।